হ্যাঁ বাবা আমাকে ছাড়া সবাইকে ড্রেস কিনে দিচ্ছে।
আজ তোকে কেউ বাঁচাতে পারবে না।
মা,
কি হয়েছে রে?
বাবা তো এবছর সরস্বতী পুজোতে আমায় কিচ্ছু কিনে দিল না।
আমাকেও তো কিনে দেয়নি তোর বাবা।
মিথ্যে কথা বলো জায়গা পায় না মা। তাহলে তুমি এই নতুন কাপড়টা কোথায় পেলে?
আইন্তিকা, এটা তো তোর বাবা এক মাস আগেই আমায় কিনে দিয়েছিল, ওটাই আজকে আমি পরলাম।
মায়ের বেলা এক মাস আগে কিনে রেখে দিচ্ছে বাবা, আর আমার বেলায় কাঁচকলা।
কে ফোন করলো রে আবার? হ্যাঁ ডার্লিং, হ্যালো।
হ্যালো, আইন্তিকা মুখটা ওরকম করে চলে গেল কেন?
আজকে বাবা ঘরে আসুক, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
কি করছো?
কি আর করবো, এই তো ঘরে খেতে যাচ্ছিলাম, তুমি ফোন করলে ওই জন্য একটু দাঁড়িয়ে রয়েছি।
সরস্বতী পুজো জানো তো, আমার কিন্তু একটা নতুন ড্রেস চাই।
সব সময় ফোন করে কিছু না কিছু চাই, মতলব ছাড়া ফোনই করে না। হ্যাঁ শোনা, সরস্বতী পুজো আমি জানি তো, কিন্তু না আমি তো বাইরে চলে এসেছি। নতুন ড্রেসটা তুমি নিয়ে কি করবে? আমার সাথে তো ঘুরতেই যেতে পারবে না।
আমি জানি না, আমার ড্রেস চাই চাই। তোমার বউ থাকতো আমি তোমাকে লাইন মারছি, আর আমি কিছু চাইবো তুমি দেবে না? আজকে যদি ড্রেসটা তুমি আমায় না কিনে দাও, আজকেই তোমার সাথে ব্রেকআপ।
ঠিক আছে ঠিক আছে, দেবো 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 দেবো, তুমি রাগ করো না প্লিজ, আমি দেবো। আমি তো এখন খেতে এসেছি, তোমাকে পরে ফোন করবো। হ্যাঁ রাখছি। শালা বইয়ের থেকে গার্লফ্রেন্ডের খরচা তো দিনকে দিন বেরিয়েই যাচ্ছে। শালা একদিন আমাকে বাটি হাতে মনে হয় ঘুরতে হবে। উফ, কি জোর খিদে পেয়েছে। সরস্বতী পূজায় দেশে থাকলে কত আনন্দ হতো। কি গো, তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি আমায় খেতে দাও। কি হয়েছে আইন্তিকা?
তুমি একদম আমার সঙ্গে কথা বলবে না।
কেন কেন আইন্তিকা, তুই এরম করছিস কেন? আর আমার উপরে এত রেগে আছিস কেন? কি হয়েছে?
আয়ন্তিকা, তো দাদুকে একবার ফোনটা লাগাতো, সরস্বতী পুজোতে কি করছে দেখবো। আর আমার ফোন থেকে নয়, তোর বাবার ফোন থেকে লাগাবি, আমার ফোনটাই রিচার্জ শেষ হয়ে গেছে।
ঠিক আছে মা, বাবা তোমার ফোনটা দাও। আমার দিকে কি হা করে তাকিয়ে আছো? মা কি বললো শুনতে পাওনি? তাড়াতাড়ি দাও না।
দিচ্ছি দিচ্ছি, অত রেগে যাচ্ছিস কেন আইন্তিকা?
হ্যাঁ, বাবার ফোনে জানু নামে এইটা কে? এইটা তো আমার মায়ের নাম নয়। এবার আমি বাবাকে মজাটা দেখাবো। মামা তাড়াতাড়ি এখানে আসো।
কি হলো আইন্তিকা, তোর মাকে তাড়াতাড়ি ডাকছিস কেন?
কি হয়েছে রে, আমাকে এত তাড়াতাড়ি ডাকছিস কেন?
বাবার ফোনে জানু নামে কে এটা দেখো তো।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস তো। কে এটা বলো বলছি, তাড়াতাড়ি বলো কে এটা?
কেউ না, কেউ না।
কেউ না তো? ফোনটা লাগাও তাড়াতাড়ি, আমি দেখবো। তাড়াতাড়ি লাগাও বলছি, ফোনটা লাউড স্পিকারে দাও। কি হলো, তুমি তো খেতে গিয়েছিলে, আবার ফোন করলে কেন? ফোনটা কাটবে না, আর কি বলছো আমি শুনবো। ঠিক আছে, ফোনটা যখন করেছো, সরস্বতী পুজো যে ড্রেসটা কিনবো বলেছিলাম, পয়সাটা তাহলে পাঠিয়ে দাও। কবে রে? দোকানে তাহলে তুমি কাজকর্ম ছেড়ে দিয়ে এই করো?
না না, আমি কাজও করি।
পুজোয় আমাকে একটা ড্রেস কিনে দিলে না, ভাগ্যে আমি আগের মাসে একটা ড্রেস কিনে রেখেছিলাম, সেটাই আমি পরছি। কোথায় গার্লফ্রেন্ডকে ড্রেস কিনে দিচ্ছ?
হ্যাঁ বাবা, আমাকে ছাড়া সবাই কি ড্রেস কিনে দিচ্ছে?
আজ তোকে কেউ বাঁচাতে পারবে না।
ঠিক হয়েছে, আমাকে যখন ড্রেস কিনে দেবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে, আজকের মতন ছেড়ে দিলাম, আইন থেকে আমার আজকে ড্রেস কিনে নিয়ে আসবে।
বাপরে, তেলিয়ে আটা বার করে দিল রে। বউ থাকতে গার্লফ্রেন্ড থাকলে খরচাও বেশি, আবার কেলানিও বেশি।
আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তোমার যদি নতুন ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন।